দুদিনের কাজ বাকি, দুদিনের।
কালকে যদি একটু কাজ হয়ে যেত বাবা আসতে বারণ করে দিয়েছে।
আবার কেন ভোট বাবার কি?
ভোট বলে সকালবেলাতে বারণ করে দিয়েছে। তাই ছোটকে বললাম দাদার সঙ্গে কথা বলো, যে মিস্ত্রিকে ফোন করে দাও, যে কালকে আসতে বলো।
কালকে চলে আসতে বলো। বাবার মানে সত্যি বাবার মাথাটা।
তোমরা যা ইচ্ছা বলো বাবা।
হ্যাঁ,
ও
এই যে পুতু দাঁড়িয়ে আছে।
শুনতে খারাপ লাগলো, শুনতে খারাপ লাগলো কিছু কিছু বিষয়ে।
তাদের লোক, চল।
হ্যাঁ বাবা,
একদম চিকেন চেপে গেছে তো, প্রায় সবটাই হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবটা ভাজা হয়ে গেল, অসাধারণ। আর আমি একটু বিস্কুট নিয়েছি, বাপি আজকে এনেছেন এই ভাটির বিস্কুট, কারণ কফি খেতে চেয়েছি অনেকক্ষণ আগে। এবার ও তো অত কাজ করছে একসাথে, এখন আমার কফিটা কখন করবে?
না না, দুটো গ্যাস জোড়া তো তাই।
আমাকে বললাম ও আমি ওরকম বিস্কুটই খাই।
আগে এটা ওটা তো বন্ধ করার ভাবটা কোথায় আছে?
এবার বসবো ঠাকুমা সবাই মিলে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকালকে ও বাড়িতে গেলাম, গিয়ে একটু মনটা খারাপই হয়ে গেছিলো, ভাবলাম যে আরও তাড়াতাড়ি কাজ হবে। আজকে সকালে ঘুম থেকে উঠে সবার প্রথম ফোন করে নিলাম যে শাটারিংয়ের মিস্ত্রি এসছে কিনা, কারণ আমাদের তিনটে জায়গায় ঢালাই করতে হচ্ছে নতুনভাবে। তো সেই ঢালাইয়ের মধ্যে দুটো ঢালাই কমপ্লিট হয়েছে, একটা ঢালাই এখনো হয়নি। তো শাটারিংয়ের মিস্ত্রি এসে ওটাকে বেঁধে দেওয়ার পর তারপর নাকি ঢালাই হয়। তো সেগুলো আমি নতুন জানছি, এগুলো তো আমি কোনোদিন দেখিনি বা নিজে করিও নি আর কি। তো যাই হোক, তো সেটা শুনলাম আজকে মিস্ত্রি আসেনি, তার মানে আবার সেটাকে পিছোবে, আবার সেটা ডিলে হবে। কারণ এরপর ইন্টেরিয়ার ঢুকলে তো আর রাজমিস্ত্রির কাজ আর হাতই দেওয়া যাবে না, ইন্টেরিয়ারকে পুরোপুরি একা ছেড়ে দিতে হবে। তো সেটা নিয়ে সকালবেলা একটু মুডটা অফ হয়ে গেছিলো, তো vlog এখনও স্টার্ট করতে পারিনি, অনেক দেরিতে আজকে vlog স্টার্ট করলাম। ও দোকানেও বেরিয়ে গেছে, এখন নিজে রেডি হবার অফিস বেরোবো, যেহেতু শনিবার তাড়াতাড়ি চলে আসবো। তার আগে কালকে আমার দুটো পেটি এসেছে, সেটাকেও খালি করা হয়নি। এসবের চক্করে অনেক কিছু মিলিয়ে মনটা একটু মানে বিক্ষিপ্ত আর কি। তো যাই হোক, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। আর এই যে কালকে দুটো চলে এসেছে পেটি, দেখেইছো তোমরা আমার স্টক পুরো খালি, তো সেগুলো চলে এসেছে। আর এগুলো বহরমপুরে আজকে ডিসপ্যাচ হবে, তো এগুলো এখন রেডি করব। তো এই যে মাসের ফার্স্ট স্টক চলে এসেছে এখন, এগুলোকে আমি জাস্ট খুললাম। এবার এই জায়গাটা তাকটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার এখানে সব এক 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 করে সাজিয়ে নেবো। সো এটা আমার ফার্স্ট স্টক, এই যে দুটো পেটি রেডি হয়ে গেল, সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এটা গোছানোর পর একটা আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশন আসে আমার মধ্যে, মানে বলে ঠিক বোঝাতে পারবো না। তো আরও আসছে, সেগুলো অল মানে সব কিছু আর কি অন প্রসেস। আর এই নিয়ে এটা আমার বহু ছোটোবেলাকার পুতুল, মা এখানে সাজিয়ে রেখেছে, তার ঠ্যাংটি ভেঙে গেছে। এটা কি করে এখন অপারেশন করতে হবে দেখতে হবে, যাই হোক দেখা যাক। আর এগুলো সব রেডি করলাম, এবার একটু কাজে বসবো, এক্সেসিভ ঘেমে গেছি। চলে এসছে আর একটা পার্সেল, এটাকে আবার এখানে সেট করতে হবে, চলো লেগে পড়ি।
দুটো পার্সেল গুছিয়ে সবে একটু নিঃশ্বাস নিচ্ছি, ঘামটা মুছছি, এমন সময় আবার ফোন, আরেকটা পার্সেল চলে এসছে। চুল আঁচড়াবে না?
চুল না, হেলমেট পরলে ঠিক হয়ে যাবে। দোকান তাই তো দেখছি কেমন একটা হয়ে আছে, বাজে লাগছে।
চুলটা কেমন খ্যাপা বগলের মতো হয়ে আছে গো, চুলটা আঁচড়ে নাও। বাই the way, কালকে আমাদের টাইলস মোটামুটি একটা শর্ট আউট হয়েছে, পছন্দ হয়েছে।
হুম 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 এখন জানি না কি হবে।
আর আমরা এক এক জায়গায় মানে আমাদের ওইটুকু এরিয়ার মধ্যে আমরা বিভিন্ন রকমের টাইলস এক্সপেরিমেন্ট করবো আর কি।
রোদ আছে।
তো হোপ ফর the best. অবশ্যই আমাদের ইন্টেরিয়ার দাদার সাহায্যে, উনি বলে দিলেন যে এটা করলে এখানে ভালো হবে।
হ্যাঁ, আগের দিন গিয়েছিলাম আমরা, দেখছিলাম অনেক কটাই ভালো লাগছিল, কিন্তু খুব একটা বেশি মানে আমরা ডিসিশন নিতে পারছিলাম না, অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে এই কালারের সাথে কোনটা ভালো লাগবে।
হ্যাঁ, এবার যারা এই ব্যাপারগুলো কাজ করেন এবার তাদের কাছ থেকে ডিসিশন নিলে বেস্ট হবে।
যাই হোক, ওটা তাদের বেশি এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, ডেফিনেটলি তাই।
তো অনেক রকমের টাইলস দেখেছি, এবার এক এক জায়গায় এক রকম দেবো যাতে ভালো লাগে। ফার্স্ট টাইম আমাদের কাজ এটা <laughs> লাইফে, I guess ভালো হবে, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ, ভালোই হবে I guess, দেখা যাক কি হয়।
অ্যাকচুয়ালি বাড়িতে লেবু আছে, সেই জন্য তুমি ছাড় পেয়ে গেলে।
আসি তাহলে। সে তো বাবা, সে আমি জানি যে নিশ্চয়ই কিছু একটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চলো দিয়ে দাও।
ও বাই the একটা নিউট্রিশন আছে নিয়ে নাও, একটা নিউট্রিশন আছে নিয়ে নাও, আর দিতে হবে, নিয়ে নাও, ক্যারি নাও, ক্যারি নাও, আমি বলে দিচ্ছি কি নেবা।
ম্যাঙ্গোটা নেবো।
ম্যাঙ্গো তো ঠিক আছে, একটা ম্যাঙ্গো আর লেমন।
ম্যাঙ্গো আর
ম্যাঙ্গোটা নিচ থেকে নাও, ওপরে নিচে স্টকও আছে আজকে। চলো।
চলো ডান, আসছি তাহলে, দেরি করবো না। তাহলে কি এটা তুমি তাহলে নাও।
না না ঠিক আছে,
হুম, তার সাথে জ্ঞান নেই।
আজকে এত গরম তো নাই।
বিশাল বড় এইখানটায়।
কালকে আমি মানে জাস্ট বলেছি দরজাটা লাগাও, তোমরা কাল রাত 4:30 অবধি ফুটবল খেলেছো।
কালকে ফুটবল খেলিনি, ক্রিকেট খেলেছি।
ক্রিকেট কি করে?
হ্যাঁ, ফুটবল দিয়ে শুরু হলো, দিয়ে ফুটবল আর ভালো লাগলো না দুজনের খেলতে, ফুটবল আর ভালো লাগলো না দুজনের খেলতে, ক্রিকেট খেললাম। দেখি বললো ব্যাট নিয়ে আসি, দাঁড়াও।
ঘরের মধ্যে ক্রিকেট খেলে ভেঙে গেল না?
ব্যাট ও সেরা খেলা হয়েছে, শর্ট পিচ, দারুণ খেলা হয়েছে, ভাঙেনি, এটা একটা সত্যি ব্যাপার।
কাঁচ পাঁচে ভেঙে যায়নি যথেষ্ট।
নাহলে আমাদের দুজনকে মনে হয় বাড়ি থেকে গাড়ি দিত। আমরা কালকে বাস স্ট্যান্ডে গিয়ে শুতাম মনে হয় রাত্রিবেলা। এই দু তিনবার বাম্পার আওয়াজ হয়েছে, আমার তো ভয় লেগে গেছিল।
হ্যাঁ সে তো হবেই। তুমি যেতেছ?
8খানা ম্যাচ হয়েছে, না সাতটা ম্যাচ হয়েছে, 7-5 হয়েছে, তুমি 5 আমি 7।
আমি আমার ঘুমই ভাঙেনি। ঘড়িতে 12টা বেজে গেছে, আর আজকে না আমার ফল খেতে অনেকটা দেরি হয়ে গেল। দেখো ফল কেটে নিয়েছি আমার, আর স্নান করে নিলাম, কারণ ওই যে দোকানে যাচ্ছি ওই জায়গাটাতে রাস্তাটা তো এখনও ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, তার জন্য প্রচুর ধুলো টুলো আছে, সেই কারণে চুলটা খুব ধুলো হয়ে গেছিলো। কালকে স্নান করার টাইম পাইনি, দেখলে তো কাল কীরকম তাড়াহুড়োর মধ্যে অতগুলো কাজ করেছি। তো সেই জন্য এখন সবার প্রথম স্নান করে নিলাম। এবার ফলটা খাবো, দিয়ে একটু কাজে বসবো। তারপরে ও আমার স্যুপ সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। অনেকে কমেন্টস করছো দিদি রোগা লাগছে, মুখটা রোগা হয়ে গেছে খুব, আমি জানি। আমার যখনই আমি স্ট্রিক্ট ডায়েটে চলে যাই তখন আমার মুখ গলা খুব রোগা হয়ে যায়, কিন্তু মেন যেটা সমস্যা সেটা হচ্ছে মেন ওয়েট লসের টাইম লাগে, ইঞ্চ লস তাড়াতাড়ি হয়। এক একজনের এক এক রকম, কারণ ওয়েট লস তাড়াতাড়ি হয়ে যায়, ইঞ্চ লস দেরিতে হয়। আমার আগে ইঞ্চ লস হয়ে যায়, পরে ওয়েট লস হয়। তো যাই হোক, তো এই আর কি ব্যাপার। আপাতত আমি ও আমার স্যুপটাও বসিয়ে দিয়েছি, এখন কাজে বসি। হ্যাঁ, কি ঝামেলা করছে নাকি এরা? তোমাকে ভিডিও দিতে বলেছে। পিটুকে খাবারটা দিয়ে দিই, বলবে দাদার এখানে এর মধ্যে একটা ইয়েতে ওষুধ আছে, ঠিক আছে, নিয়ে যেতে ভুলে গেছিল।
আচ্ছা, এটা কি অন করতে?
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ও তো দোকানেই ছিল, তারপর ওকে একটু ডেকে নিলাম, একটা কাজ আছে। আমরা এখন অ্যাকচুয়ালি লালবাগ যাচ্ছি, আমি মোমো আর ওখানে সামনে বাপি আছে, দাঁড়া তোমার দেখাচ্ছি। তো ওই কাজটা করতে যাচ্ছি, কাজটা করে বাড়ি ফিরে তারপর অন্য কিছু। আজকে আবার ও বাড়ি চলে যেতে হবে তাড়াতাড়ি, মানে খাগড়াতে শ্বশুর বাড়িতে। তো অনেক কাজকর্ম আছে সব, সেই জন্য বেরিয়ে যাওয়া হঠাৎ করে।
ভালো লাগছে তো? আমার তো ভালো লাগছে।
এই যা, এক্ষুনি মেরে দিচ্ছিল তো। আর ওই যে সামনে বাপি যাচ্ছে, রাস্তাটা প্রচুর চওড়া হয়ে গেছে, কিন্তু গাছ কেটে দেওয়া হয়েছে সব। অদ্ভুত লাগছে গাছ কেটে দিয়ে। দোকান থেকে বেরোলাম, এখন যাচ্ছি ওই বাড়ি, ওখানে গিয়ে চিকেনটা নেবো ভুট্টুদের, তারপরে আবার চলে যেতে হবে, গিয়ে ভুট্টুদের খাইয়ে দাইয়ে তারপরে আবার বেরোতে হবে।
বাকি নাকি?
দুদিনের কাজ বাকি, দুদিনের।
কালকে যে একটু কাজ হয়ে যেত, বাবা আসতে বারণ করে দিয়েছে ভোট বলে সকালবেলাতে বারণ করে দিয়েছে আসতে চাইছে।
আবার কেন ভোট? বাবার কি
তাই ছোটদেরকে বললাম দাদার সঙ্গে কথা বলো, নিয়ে মিস্ত্রিকে ফোন করে দাও, দিয়ে কালকে আসতে বলো।
কালকে চলে আসতে বলো। বাবার মানে সত্যি বাবার মাথাটা।
তোমরা যা ইচ্ছা বলো বাবা।
হ্যাঁ, শুনতে খারাপ লাগলো, শুনতে খারাপ লাগলো কিছু কিছু বিষয়।
এই যে পুতু দাঁড়িয়ে আছে। হ্যাঁ বাবা,
যেতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি নাই, তাই না?
কাল তো দোকান টোকান নাই,
কালকে আমার দোকান নাই, কিন্তু অনেক কাজ আছে।
তোর আবার কালকে কি
খুব সাংঘাতিক অবস্থা ওর, দেখো একবার বালিশ বানিয়ে ঘুমাচ্ছে,
এবার
ল্যাজ নড়ছে, টিক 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 টিক। হলো তোমার একটা পান কিনতে এক বছর লাগাচ্ছ। ওঠো ওঠো বলছি, সরি, চলো। কি ব্যাপার? ছাড়, পা সরা, হাত সরা, হাতটা সরা। ওরে বাপ, বাধা দিচ্ছিস কেন পুতু? বাপরে, দেখো বাধা দিচ্ছে আমাকে, বাধা দিচ্ছে। খুব সাংঘাতিক অবস্থা। চ পালাই, টাটা। ঠাকুমা এখন আমি নামছি, এখন আমি রান্না করবো পনির চিকেন ভাত, ঠিক? হাঁ করে তাকিয়েছো কেন?
হ্যাঁ
বাজে এখন 9টা, 5ও বাজেনি। চ চ চ মা সরো, হয়েছে?
আমার এখনো 10 মিনিট, তুই তরকারি করছিস।
যা কি তরকারি গোছাবো আমি?
একদম চিকেন চেপে গেছে তো, প্রায় সবটাই হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবটা ভাজা হয়ে গেল?
অসাধারণ। আর আমি একটু বিস্কুট নিয়েছি, বাপি আজকে এনেছেন এই ভাটির বিস্কুট, কারণ কফি খেতে চেয়েছি অনেকক্ষণ আগে, এবার ও তো অত কাজ করছে একসাথে, এখন আমার কফিটা কখন করবে?
না না, দুটো গ্যাস জোড়া তো তাই।
আমাকে বললাম ও আমি ওরকম বিস্কুটই খাই।
খাও। আগে এসে ওটা তো গন্ধ করার ভাতটা কোথায় আছে? এদিকে মাংস অলমোস্ট ডান, এই যে কষা হয়ে গেছে, জল বেরোতেও শুরু করে দিয়েছে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ওদিকে পানিরও হয়ে গেছে। গ্যাস ফ্যাস মুছে ফেলেছি, সব সব পরিষ্কার।
সবাই বসে পড়েছে তো?
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার নিজেরটা নিচ্ছি।
আর আমি খাবার দেওয়া সত্ত্বেও খেতে পাচ্ছি না, কারণ ইচ্ছা থাকলেও খেতে পারবো না, আমার পরে কথা শুনতে হবে ভাই।
চলো
হ্যাঁ চলো চলো চলো, আর কত দূর?
চলো যাও, ওখানে যাও, হয়ে গেছে।
এবার বসবো ঠাকুমা সবাই মিলে। এটা খেসটে কাছে, মানে হালকাটা, আর এটা ডার্ক কালার।
দাদা কিন্তু ওই কালারের সাথে এটা ভালো ভালো লাগে।
ভাইকে বাড়ি দিয়ে চলে এলাম, ওর কাছে তো আজকে গাড়ি ছিল না, তো সুরজিৎ ওকে নামিয়ে দিয়ে গেছে, সুরজিৎ মানে ভাইয়ের বন্ধু। আর আমি গিয়ে নামিয়ে দিয়ে এলাম আবার ওই বাড়িতে। ভাই যেতেই চাইছিল না কিছুতেই, কারণ আজকে তিনজনা মিলে বেশ আড্ডাটা ভালো জমে গেছিলো আর কি, আমি রিভু আর সুবি মিলে। তো এখন কিছু করার নেই, 12:30 তখন প্রায় বাজছিল মোস্ট প্রবাবলি। এখন কটা বাজে? হ্যাঁ 1টা বাজতে 5, তার মানে হ্যাঁ ঠিকই ওরকমই বাজছিল, 11:30, 12:30 কি 12:35 বাজছিল। কাকু মামুনি কন্টিনিউয়াসলি ফোন করছে, এবার কালকে যেহেতু ওর ফ্লাইট, এবার স্বাভাবিক ব্যাপার, তো ওর জন্য যে না যেতে যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে হলো। তো আমরাও বেশ জমে গেছিলাম, তার জন্য আর ওকে দিয়ে আসার নাম করছিলাম না। তো আলটিমেটলি দুই দিক থেকে, এদিক থেকে আবার উনি তো আছেন, হুড়ো দিচ্ছিল বারবার করে। তো যাই হোক, তো সব আলটিমেটলি ভালোই হলো, খাওয়া দাওয়া খুব ভালো হলো, আড্ডাও দারুণ হয়েছে। আবার দেখা যাক কবে আসে, বলছিল মোটামুটি আবার পুজোতে আসার কথা, জানি না এখন কী হবে আলটিমেটলি। তবে আর একটা জিনিস যেটা হলো না সেটা হচ্ছে পূর্বা দুর্বা থাকলো না। পূর্বা দুর্বা থাকলে মানে জিনিসটা আরও ভালো হতো। ওদেরকে বলা হলো যে থাকার জন্য তো স্বাভাবিক ব্যাপার, নিজের নিজের কাজ তো আছেই। তো নেক্সট টাইম দেখা যাক যে সবাই মিলে যাতে একসাথে আড্ডা মারা যায়, জানি না কি হবে, যবে হবে আর কি, যত তাড়াতাড়ি হয় তত ভালো লাগবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, কারণ এবার শুতে যেতে হবে, আমার চোখেও অলরেডি ঘুম ঘুম চলে এসছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই debaleenaSanketের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।